ওয়ালাইকুম সালাম। সুপ্রিয় ভাই বোনেরা, আজও আমরা গাছের নার্সারিতে আসলাম। আগে দেখে নেই, তারপর গাছ কিনতে এসেছি। আগে দেখি কি কি গাছ আছে। অনেক সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে।
এই দশ টাকা দেন, তোরা একটা বিশ টাকা দে, দশটা দেন। কেমন তোর কত পাবে?
মামাই চারা ডিটু রেখে দাও না, না।
আমরা ঘুরে ঘুরে দেখছি, নানা রকমের গাছই এখানে দেখা যাচ্ছে। আগে দেখে নেই, তারপর কিনব। চাপা বনি অলির সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী। মনু চাহে যে ধরা দিতে, তবু সে লাজে মুখ সরে যায়। মধুমালতী ডাকে আর চাপা বনে অলির সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী। মন চাহে যে।
ধরা দিতে তবু সে লাজে সরে যায়, মধুমালো ডাকিয়া। ফুল ফাগুনের এই খেলায় যূথী কামিনী কত কথা গোপনে পড়ে মরয়ায়। তিন মিনিট হয়েছে। চাপা বনে অলিশনে আজি লুকোচুরি গো লুকোচুরি।